সেই নাচ, সেই
লাগে এটা নতুন আপডেট নাকি? হ্যাঁ, এটা কি নতুন আপডেট?
না, এটা তো কবে দিচ্ছে
এটাও যাইবো, এই ভাই ওটাও তো যাইবো।
আমাদের বিরক্ত
হাই রে শালার,
বারবার। প্লেসটা সুন্দর।
দেন একটু সাইড করে দেন।
এই শুটের মধ্যে তিনটা গাড়ি চলে আসছে যার কারণে।
মামা আরো গাড়ি ভাই নে।
মামুন ভাই, এক কোটি ভাই আমার লগে
এই ভাই কি আনছেন ভাই? মধু, মধু ভাই, মধু, রসমালাই, রসমালাই। এই যে একজন আবার আসছে বামনের লগে ছবি টবি তুলতে।
আমি তো একটু সুন্দর করে দেন।
ভাই আমাদের সাউন্ড চলে যাইতেছে ভাই, সাউন্ড চলে যাইতেছে ভাইয়া, একটা শুট নিতেছে ভাইয়া।
আমার
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ। কইতে না কইতে ওই যে আবার রিক্সাওয়ালা মামা আয়া বলতেছে,
মামা আর দুটো গাড়ি চলে আসতে পারেন না, নেন তাড়াতাড়ি।
ঠিক আছে না?
আর কিছু না। এই মামু, এই তুমি বাইরে আইবা? এই আমার দিকে তাকাও, এই বাইরে আইবা তুমি? তাহলে বাইরে বাইরে
তাড়াতাড়ি বেরাও।
মামা বাইরে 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 বাইরে।
তাড়াতাড়ি। মামা আইবো না লোক, হ্যাঁ আয় পড়বো, আয় পড়বো।
আর আরো আরো করতে হবে।
হ্যাঁ এই মামু তো তাড়াতাড়ি।
একটা শুট করতে গেলে যে কত ঝামেলা, একটু শুধু ইয়ের জন্য। হুম হ্যাঁ,
নাহলে মামা আপনি পিছন থেকে এক্সপ্রেশন দিয়ে সামনে ডান্সটা করেন।
আবার আরেকটা আইছে, ডিস্টার্ব ডিস্টার্ব।
যেমন
চলো মেরে
অ্যাকশন,
রেডি,
হ্যাঁ অ্যাকশন,
সেই নাচ, সেই নাচ।
আবার লই।
হুম অ্যাকশন, যাবো, অ্যাকশন, অ্যাকশন।
ওই ফ্রেমটা বুঝছেন না আমার? আগের ফ্রেমটা লইছেন?
হ্যাঁ আগের ফ্রেমটা একবারে Action.
Okay ready.
তো ভিডিওটা কিন্তু কষ্ট হইলো, অনেকবার গাড়ি গেছে আসছে। ভিডিও বানানো ভাই এত সহজ না। হয়তো আপনারা একটা লাইক দিয়ে চলে যান, বাট এই ভিডিওটার পিছনে কতটা পরিশ্রম করতে হয়, কতবার রিহার্সাল দিতে হয়, কতবার ট্রায়াল দিতে হয়, তা যারা বানায় একমাত্র তারাই জানে। তো thank you, support করবেন, ভালোবাসা দিবেন। আর আমার এই পেজে আমার মামুনের জিহাদের ভিডিও দেখতে হলে এই পেজটা ফলো করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে আর ভালোবাসা দিতে হবে।